আজকে হাজব্যান্ড আবদার করলো যে সাজনা দিয়ে ডাল রান্না খাবে। তো আমি সাজনাগুলোকে আগে কেটে ছিলে নিচ্ছি। সাজনাগুলো ছিলে তারপর এগুলোকে ভালো মতো ধুয়ে নিব। আগে ডালটা বসিয়ে দিলাম সিদ্ধ, সাজনা কেটে কুটে রেডি করে নিলাম। তো ডালটা হয়ে গেল, ডালটা ঘুটে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়াতে এই সাজনা দিয়ে ডাল খেতে চেয়েছে আমার হাজব্যান্ড, তো তার আবদার পূরণ করতেই আমি আজকে রান্না করলাম। আমি এর আগে কখনো সাজনা দিয়ে ডাল রান্না করিনি, আজকেই প্রথম, জানি না কেমন হয়েছে। তো এটা বাঘা দেওয়ার পরে এটার সাথে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। সাজনা, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন হয়েছে সবাই কমেন্টস করে বলতে ভুলবেন না।